নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, জঙ্গলে থাকা বাঘ দেখতে যেমন সুন্দর হয় ঠিক তেমনই ভয়ঙ্কর হয়ে থাকে, কারণ হরিণ, মহিষ সহ বনের বিভিন্ন পশুকে শিকার করে নিজের খাবার গ্রহণ করে বাঘ। কিন্তু বাঘের সবচেয়ে গোপন অস্ত্র কি? উত্তরটি হলো, বলা হয়ে থাকে যে বাঘের সবচেয়ে বড় গোপন অস্ত্র হল বাঘের জিভ, কারণ বাঘের জিভ এতটাই রুক্ষ বা অমসৃণ হয় যে তারা খুব সহজেই যে কোনো হাড়ে লেগে থাকা মাংস চেটে তুলে আনতে পারে। আসলে বাঘের জিভে ধারালো এবং ছোট ছোট কাঁটার মতো তন্ত্রী থাকে, তাই জিভের সাহায্যে যদি কোনো মানুষের চামড়া চেটে দেয় তাহলে সেই চামড়া ছিলে রক্ত বের হয়ে আসবে। পরের প্রশ্ন, কিছু মানুষ বন, জঙ্গল, পাহাড়, পর্বত প্রায় সমস্ত জায়গাতে ঘুরে বেড়াতে ভালোবাসে, কিন্তু পৃথিবীতে এমন কোন অরণ্য আছে যেখানে প্রবেশ করলে যে কোনো মানুষ আত্মহত্যা করে বসে? উত্তরটি হলো, অদ্ভুত মনে হলেও আসলে জাপান দেশের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত এই রহস্যময় অরণ্যটির নাম হল অহকিগাহারা, যেখানে প্রবেশ করলে মনের মধ্যে আত্মহত্যার চিন্তাভাবনা ঘুরঘুর করতে শুরু করে। তাই এই অরণ্যটি সুইসাইডাল ফরেস্ট নামেও পরিচিত। পরের প্রশ্ন, যতই দুর্যোগ আসুক না কেন সন্তানকে বুকে আগলে রাখেন মা, এমনকি সন্তানকে বাঁচাতে গিয়ে মায়েরা জীবন পর্যন্ত দিয়ে দেন। আর এই বৈশিষ্ট্য শুধু মানুষের মধ্যেই নয়, পুরো পৃথিবীর সব প্রাণীকুলের মধ্যেই দেখতে পাওয়া যায়। কিন্তু কোন প্রাণীর বাচ্চা জন্মের পর নিজের মাকে খেয়ে ফেলে? উত্তরটি হলো, শুনতে আজব লাগলেও আসলে দক্ষিণ আফ্রিকায় এমন এক প্রজাতির মাকড়সা দেখতে পাওয়া যায় যার সন্তান জন্মের পর নিজের মাকেই খাওয়া শুরু করে দেয়। আর এই প্রজাতির মাকড়সার নাম হলো স্টেগোডিফাস ডুমিকোলা। তাছাড়া কাঁকড়া বিছে একসঙ্গে একশোর বেশি বাচ্চার জন্ম দেয়, আর এই বাচ্চারা মায়ের মাংস খেয়েই বেঁচে থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি ডাকঘর দেখতে পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে চিঠিপত্রের আদান প্রদান বর্তমান সময়ে কম হলেও একমাত্র ভারতবর্ষ দেশে সবথেকে বেশি ডাকঘর দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, চলতি পথে কিংবা কাজকর্মে ব্যস্ততার সময়ে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করতে শুরু করে দেয়, কিন্তু দাঁড়িয়ে জল পান করা কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে নানা কারণে কিডনির ফিল্টার করার ক্ষমতা কমতে শুরু করে, ফলে কিডনির সমস্যা বাড়তে পারে। তাছাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে স্ট্রেস বা দুশ্চিন্তা বাড়তে শুরু করে। এমনকি বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে হজমের সমস্যাও বাড়ে। তবে আয়ুর্বেদ শাস্ত্রের তথ্য অনুযায়ী দাঁড়ানো অবস্থায় জল পান করলে জয়েন্টের কার্যক্ষমতা কমে যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাড়ি থেকে বাইরে বেরোলে আমাদের মাথার উপরে আকাশ থাকে, কিন্তু কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না? উত্তরটি হলো, আসলে শূকর হলো এমনই এক প্রাণী যে দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না। পরের প্রশ্ন, মহাকাশে নতুন কোনো গ্রহ আবিষ্কার অথবা কোনো গ্রহে প্রাণের সন্ধান খুঁজে পাওয়া, এই সমস্ত নতুন নতুন জিনিস আবিষ্কারের তাগিদে রীতিমতো ব্যস্ত থাকেন বিজ্ঞানীরা। আর এই কাজে সহায়তা করে স্যাটেলাইট। তাই পৃথিবীর সমস্ত দেশ মহাকাশে স্যাটেলাইট পাঠায়, কিন্তু মহাকাশে কোন দেশের স্যাটেলাইট সবথেকে বেশি রয়েছে? উত্তরটি হলো, আসলে বিভিন্ন দেশ মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েই চলেছে, তবে এর মধ্যে সবথেকে এগিয়ে রয়েছে আমেরিকা দেশ, কারণ এখনও পর্যন্ত মহাকাশে মোট দু হাজার আটশো চারটি স্যাটেলাইট পাঠানো হয়েছে আমেরিকা দেশ থেকে। পরের প্রশ্ন, শরীরকে সম্পূর্ণ সুস্থ রাখার জন্য প্রতিটি মানুষকেই রাতে ঘুমোতে হয়, কিন্তু কোন পজিশনে ঘুমালে হার্ট ভালো থাকে?
উত্তরটি হলো, আসলে রাতে ঘুমানোর সময় বাম কাত হয়ে ঘুমালে হার্ট ভালো থাকে। পরের প্রশ্ন, সিনেমা দেখতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। তবে বিভিন্ন সিনেমার মধ্যে ভারতীয় সিনেমা সব সময় একটা আলাদা জায়গা পায় বিশ্ব দরবারে, কারণ এখানকার সিনেমাতে নাচ, গান, অ্যাকশান প্রায় সমস্ত কিছুই থাকে। কিন্তু কোন ভারতীয় সিনেমায় বাহাত্তরটি গান রয়েছে? উত্তরটি হলো, অবাক লাগলেও আসলে ভারতের বলিউডে এমন একটি সিনেমা রয়েছে যাকে আজ পর্যন্ত কেউ টেক্কা দিতে পারেনি, কারণ এই সিনেমাতে বাহাত্তরটি গান ব্যবহার করা হয়েছিল, যার নাম ইন্দ্রসভা। আর এই সিনেমাটি তৈরি হয়েছিল উনিশশো বত্রিশ সালে। পরের প্রশ্ন, কোন ফুলের পাপড়ি দিয়ে চা বানিয়ে খেলে সত্তর বছরের বৃদ্ধ শক্তি দেখাতে শুরু করবে? উত্তরটি হলো, জবা ফুলের পাপড়ি শুকিয়ে গুঁড়ো করে চা বানিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।